আসসালামু আলাইকুম। বাংলাদেশের জন্য বিশাল একটা খবর আছে। বাংলাদেশ প্রথমবারের মতো এত সাহসী সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা সত্যিই প্রশংসনীয় একটা ব্যাপার। কিন্তু আপনারা জেনে আশ্চর্য হবেন যে বাংলাদেশের এই প্রশংসনীয় ব্যাপার শুনে পৃথিবীতে যে দেশটি সবচেয়ে বেশি প্রশংসা কুড়িয়েছে এবং সাহস জুগিয়েছে সেটা হলো পাকিস্তান। আইসিসির ভোট মিটিংয়ে যে দেশটি বাংলাদেশকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে সেটা পাকিস্তান। আরও আশ্চর্যের বিষয় হলো, এইমাত্র পাওয়া খবর, পাকিস্তান শুধুমাত্র বাংলাদেশের জন্য তাদের যে বিশ্বকাপ ম্যাচ আছে সেখানে কিন্তু সবচেয়ে বড় যে ম্যাচ ভারতের সাথে, সেই ভারতের ম্যাচ কিন্তু বয়কট করেছে। বুঝতে পারছেন আপনারা এটা কত বড় সিদ্ধান্ত। পাকিস্তানের মতো একটা দল, এত বড় একটা দল, সেই দল যদি ভারতের সাথে না খেলে, ভারতের ম্যাচ যদি ভারতের সাথে না খেলে, এটা কিন্তু ভারতের জন্য এবং বিসিসি বা আইসিসির জন্য বিশাল একটা ধাক্কা। আর এই ধাক্কা পাকিস্তান ভারতকে এবং আইসিসিকে দিয়েছে শুধুমাত্র বাংলাদেশের জন্য। তো আপনারা বুঝতেই পারছেন যে বিষয়টা কতটা সাহসী একটা পদক্ষেপ। আর এই সাহসী পদক্ষেপ নিতে পেরেছে বাংলাদেশ, আর একইভাবে সাহসী পদক্ষেপ নিয়েছে পাকিস্তান। কারণ একটাই, ভারত পাকিস্তান ভাই ভাই। এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। ভারত পাকিস্তান দুইটাই কিন্তু একই দল, একই মায়ের পেটের দুইটা ভাই। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। ভারত যেখানে অন্যায় করবে বাংলাদেশ সেখানে প্রতিবাদ করবে, বিপরীতে ভারত যেখানে অন্যায় করবে পাকিস্তানও কিন্তু ঠিক সেখানেই প্রতিবাদ করবে। ভারত যেটা করবে পাকিস্তান সেটা করবে না, বাংলাদেশও সেটা করবে না। এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আর এই পাকিস্তান এমন একটা সিদ্ধান্ত নিয়েছে, যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দেখেন, পাকিস্তান বলেছে বিশ্বকাপ বয়কট করবে না, কিন্তু ভারত ম্যাচ বয়কট করবে। এই সিদ্ধান্তের মাধ্যমে পাকিস্তান যেটা বোঝাতে চেয়েছে সেটা হলো, সাপের সাপও মারবে, আবার লাঠির লাঠিও ভাঙবে না।
একইভাবে এটা খুবই চমৎকার একটি সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। আইসিসি কিন্তু বলতে পারবে না যে তোমরা কেন ভারত ম্যাচ খেলবে পাকিস্তান এবং আইসিসির কেন বিশ্বকাপ ম্যাচ খেলবে না, এই কথা কিন্তু বলতে পারবে না। যদিও বলতে পারবে যে হ্যাঁ, ভারতের সাথে কেন ম্যাচ খেলবে না, কারণ একটাই, পাকিস্তান কিন্তু বলতে পারবে যে আমরা বিশ্বকাপ খেলবো, বিশ্বকাপ খেলতে আমাদের কোনো সমস্যা নেই, আমরা একটা ম্যাচই খেলতে পারবো না, সেটা হলো ভারত ম্যাচ। ভারতের সাথে একটা মাত্র ম্যাচ আছে, দ্বিতীয় কোয়ালিফাই পার হয়ে যাওয়ার আগে একটা ম্যাচ আছে ভারতের সাথে, সেই ম্যাচটা আমরা খেলবো না। তাছাড়া যে যে ম্যাচ থাকে আমরা সবই কিন্তু খেলবো। তো আপনারা বুঝতেই পারছেন পাকিস্তানে একটা একদম যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত যে পাকিস্তান নিতে পেরেছে এজন্য পুরো বাংলাদেশের পক্ষ থেকে আমরা বাংলাদেশিরা পাকিস্তানকে ধন্যবাদ জানাই। এই সিদ্ধান্ত শুধু একটা সিদ্ধান্ত নয়, এটা কিন্তু ভারতকে এবং আইসিসিকে সজোরে একটা ধাক্কা দেওয়ার মতো অবস্থা। ভারত এবার বুঝতে পেরেছে যে পাকিস্তান এবং বাংলাদেশ কি জিনিস। পাকিস্তান বাংলাদেশ দুইটা দেশ যদি একসাথে হয় তাহলে কি করতে পারে। আশা করি এইবার খুব ভালোভাবেই বোঝা যাবে ভারত এবং আইসিসি। যদিও ভারত এবং আইসিসি একই দল, বিসিসিআই বা আইসিসি এটা দুইটা কোনো সংগঠন নয়, একটাই সংগঠন। এই জন্যই কিন্তু ভারতকে বলে সবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অথবা বিসিসিআই যাই বলেন না কেন, একটাই সংগঠন এরা। এটা কিন্তু দুইটা সংগঠন নয় যে ভারতীয় ক্রিকেট বোর্ড অথবা আইসিসি, এটা এরকম কিন্তু না। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই অথবা আইসিসি এরকম কিন্তু না, দুইটা মিলে একটা সংগঠন, সেটা হলো আইসিসি, সেটা যেটাকেই বলেন না কেন। আর পাকিস্তান যে সাহসটা দেখালো, এই জন্য অবশ্যই আমরা বাংলাদেশিরা পাকিস্তানকে একটা ধন্যবাদ দিতেই পারি। এতে আমাদের আশা করি খারাপ কিছু হবে না, ভালো কিছুই হবে।